আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, বাচ্চা সাইকেল নিয়ে। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলটা আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব চ্যানেল। আপনারা এই চ্যানেলের সাথে থাকলে আপনারা নতুন নতুন সাইকেলের ভিডিও দেখতে পারবেন এবং দাম জানতে পারবেন। তা আজকে আর একটা এই যে বাচ্চাদের সাইকেলের নিয়ে আসছি, এটা হলো ষোলো সাইজ। আর এই ষোলো সাইজটা আপনার চার থেকে ছয়, চার থেকে ছয় সাত বছর বাচ্চা চালাইতে পারবে। আপনারা এটা দেখেন। তা আপনার এটা হলো ছয় থেকে চার থেকে ছয় সাত বছর বাচ্চা চালাইতে পারবে। এটার বিস্তারিত আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেউ যদি নিতে ইচ্ছুক তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে হোম ডেলিভারি আপনি নিতে পারবেন, গ্রামে, শহরে, ইউনিয়নে যে কোনো জায়গায় নিতে পারবেন। অনলি মাত্র হোম ডেলিভারি মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার ভিতরে আপনি সম্পূর্ণ ফিটিং সাইকেল আপনার কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তা আপনারা দেখেন, আর আমাদের স্ক্রিনে দাম দেওয়া থাকবে, যে দামটা থাকবে এটা কোনো দামাদামি নেই, বাড়িনি নেই, একদম ফিক্সড প্রাইস। আর আজকের সাইকেলটা আপনাকে দেখানোর চেষ্টা করছি, এটা হলো ষোলো হয় যে, এটার নাম হলো সোলেক্স। এখানে লেখা আছে দেখবেন, সম্পূর্ণ বাইরে থেকে ফিন করা আসছে, এই যে সোলেক্স। আর এটা মডেল নাম্বার হলো রোড থ্রি। আপনি যে মডেল নাও বলতে পারেন অসুবিধা না, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিন, আমরা দেখলে বুঝতে পারবো আপনি কোন সাইকেলটা পছন্দ করছেন। আর এটার টায়ারগুলো দেখেন, মোটা টায়ার। এই যে যারা বাচ্চার জন্য মোটা টায়ারের সাইকেল নিতে চান এটা নিতে পারেন, এটা লাইলন জাতীয় টায়ার। এবং এটা দেখেন টায়ার অরিজিনাল চায়না, এই যে সোলেক্স লেখা থাকবে, সোলেক্স লেখা থাকবে দেখবেন, অরিজিনাল যেটা টায়ার লেখা থাকবে। আর এই রিংটা কিন্তু সম্পূর্ণ অ্যালো রিং, চুমুক দিয়ে দেখেন পানি নামছে। আর এটা স্পোক রয়েছে, মোটা স্পোক এবং কালারিং, একটা স্পোক একটা এক এক কালার, মানে কালারিং দেওয়ার কারণে চাকাটা যখন ঘুরবে মনে হয় লাইটিং জ্বলবে, এরকম মনে হবে। এবং এটা দেখবেন ঝুড়িটাও অনেক সুন্দর একটা ঝুড়ি, রডের ঝুড়ি, রডের ঝুড়ি আছে দেখতে পারেন। এবং এটা হ্যান্ডেল চাইলে আপনি এই যে এখানে নাট আছে ছোটো বড় করতে পারেন। আর এই সাইডটা নাট দিয়ে আপনি চাইলে হ্যান্ডেলকে একটু সামনে আগাইতে পারবেন, বাচ্চা লাগ না পা আগাইতে পারবেন। এবং এই ক্লাসগুলো অনেক উন্নত মানের, রাবারের গ্রিপ। এই যে এইটা দেখেন, এই যে এখানে সিট ছোটো বড় করার জন্য চাবি ব্যবহার করা হয়েছে। এটা আপনি রেঞ্জার লাগবে না, আপনি চাইলে এক একা ছোটো বড় করতে পারবেন। এইখান থেকে যে চাবিটা টান দিলে এটা সিটটা অনেক বড় ছোটো করা যায়। এবং এটা পিছনে একটা হেলান আছে, এটা চাইলে আপনি যে ট্রলি সিস্টেম মানে ঠেলতেও পারবেন। আর যদি না লাগে এখানে খোলা যায়, যে নাট সিস্টেম। সিটগুলো দেখছেন কত বড় সিট, অরিজিনাল সোলেক্সের সিট দেখা দেখে নেবেন। এই যে ক্যারানটাও দেখবেন সোলেক্স লেখা থাকবে কোম্পানির নাম। এবং এটা হলো নাট সিস্টেম, চাইলে আপনি একা খুললে ঠিক করতে পারেন যে কোনো জায়গায়। এই যে ফুল চেইন কাভার, এটা কিন্তু লোহার। এই যে বডিটা দেখছেন অনেক হেভি ফ্রেম। অনেকে বলে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি, আসলে এটা গ্যারান্টি ওয়ারেন্টি চায়নার থেকে আসে না, আমরা পাঁচ বছর গ্যারান্টি দিই, কিন্তু আসলে যে ফ্রেম এটা বিশ বছরও ভাঙবে না, কারণ এটা লোহার ফ্রেম, ভাঙার কোনো সম্ভাবনা নাই। পিছনে বসার জন্য একটা কেরিয়ার আছে দেখেন। আর এটা চাকাটা হলো রাবারের লাইট জ্বলবে, যেখানে কিন্তু বেয়ারিং দেওয়া যায়, এই যে বেয়ারিং, এই যে আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন যত ঘুরবে তত লাইট জ্বলবে, এটা কোনো ব্যাটারি লাগবে না, এটা ম্যাগনেট সিস্টেম। পিছনে কিন্তু ডাম ব্রেক দেওয়া আছে, এই যে এটা কালার তিনটা কালার হয়, তো এইখানে বর্তমানে স্টকে এই দুইটা কালার, এই একটা কালার দেখতেছেন, এই একটা কালার। যে কালারটা আপনার পছন্দ হবে এই কালারটা স্ক্রিনশট দিয়ে আপনার ছবি পাঠাই দিবেন, আমরা আপনার ফ্রি হলে আপনার সাথে যোগাযোগ করব। তো আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের যে দাম দেওয়া থাকবে এটা একদম কোনো বার্গেনিং অপশন নেই, ফিক্সড প্রাইস। এটা হলো ষোলো সাইজ। আর তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আর একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, আপনারা দেখতে থাকেন।